এই যে ভাই দেখেন, আমাদের অনেক অনেক আর্ট আছে। হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ, বিভিন্ন আর্টিস্টের আর্ট আপনার এডি আপনার 2500, 3000, 4000 এরকম আর্ট আছে।
এগুলো বিভিন্ন আর্টিস্টের আর্ট না?
আবার ফেমাস আর্টিস্টের আর্টও আসে।
আচ্ছা,
অনেক সময় পুরাতন আর্টগুলা ফেমাস আর্টিস্টের আর্টগুলো আসে।
এগুলো ফেমাস আর্টিস্টের আর্ট, নর্মাল আর্টও আছে, ফেমাস আর্টিস্টের আর্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ফেমাস আর্টিস্টের আর্ট আসলে আমরা আবার চাইলে কালেকশন করে দেওয়া।
কালেকশন করে দেন, এগুলো দেন নাকি? আর যে এই যে এগুলো কত বেচেন?
হ্যাঁ, দিই। এইগুলা হরিঙ্গের সিং, এটি আপনার 10,000, ওইটা হচ্ছে 15,000, এরকম এরকম আছে।
আচ্ছা, এগুলো আপনারা 10 15।
এই যে এটাও শিং, এটাও শিং।
এটাও শিং, শুধু শিং।
আবার ওই যে হ্যাঁ কাঠ এবং কি শিংগুলা অরিজিনাল।
আচ্ছা ভাই, এই যে দেখতেছি এগুলো হুক্কা, এগুলো
হ্যাঁ, এগুলো হোক্কা, বিভিন্ন টাইপের হোক্কা আছে, আপনারা চাইলে দিতে পারেন, বিভিন্ন দামের আছে।
আচ্ছা বিভিন্ন দামের আছে। আর এই যে এগুলো শোপিস,
এটি শু পিস, এটি কাঠের শু পিস।
আচ্ছা কাঠের শোপিস। আর এই যে এগুলো তো আপনারা বেচেন নাকি?
হ্যাঁ, কলার গানগুলা বিক্রি করি, কলার গানগুলা বিক্রি করে এই যে শু পিস এগুলা বক্স।
কলের গানগুলো আছে এটা কি পিতলের হাতে নেন না? এটা
হ্যাঁ, এটা এই যে সিংহ অনেক হেভি এবং কি ওজনও আছে, এরকম সিংহ অনেক টাইপের আছে আমার কাছে।
অনেক হেভি, অনেক ওজন, সিংহ আছে, তারপরে ঘোড়া আছে, অনেক কিছুই আছে নাকি?